আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। তো খুবই দুঃখ প্রকাশ করছি যে আপনারা দীর্ঘ সময় এসে বসে আছেন। আসলে এটা অনাকাঙ্ক্ষিত ছিল, একটু তথ্যের গ্যাপ ছিল, অগ্নিকালীন মহলকে দায়িত্ব দেওয়া হয়েছিল মালামালগুলো পাঠানোর জন্য, সে বুঝতে পারে না, এই জন্য একটু দেরি হয়েছে। তো হয়তো বা আমাদের পাঁচ মিনিটের মধ্যে মালামালগুলো পৌঁছে যাবে। আমাদের এটা সৌভাগ্য যে আমাদের অভিভাবক আমাদের এমপি স্যার আজকে নিজে উপস্থিত থেকে মালামালগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। এরকমটা কিন্তু কম দেখা যায়। সাধারণত দেখা যায় যে এমপি মহোদয়রা ওই ইউএনওর উপরে, উপজেলা পরিষদের চেয়ারম্যানের উপর দায়িত্ব ছেড়ে দেয় যে আমি মালামাল পাঠিয়ে দিচ্ছি, তোমরা মহোদয় বলছো তাদেরকে ডেলিভারি দিয়ে দিও। তো এমপি স্যার যেভাবে জনগণের একেবারে কাছে যায়, তাদের নিজের হাতে তার পণ্য পৌঁছে দেয়, নিজে সেবা দেওয়ার চেষ্টা করে, এরকমটা আসলে দেখা যায় বিরল। আমি স্যারকে একটু আগে বলছিলাম যে স্যার আসলে আপনার জনপ্রিয়তা দেখে বোঝা যায় যে আপনি কতটুকু মানুষকে সেবা দেন। তো স্যার আমাদের মাঠের উপরে আছে, এটা আমাদের বড় পাওয়া যে স্যার সকল বিষয়ে স্যারের নজর আছে, সকল বিষয়ে স্যার নিজেই মনিটরিং করেন, নিজেই খেয়াল রাখেন। তো আমাদের আসলে চাওয়ার কোনো শেষ নেই, আমাদের প্রত্যেকটা বিষয়ে স্যারের সহযোগিতা প্রয়োজন। স্যারকে বলেছি যে আমরা এখানে থেকে এসেছি, আমাদের গরমের চিন্তার সাথে সাথে বলেন তাহলে তো এসি লাগিয়ে দিতে হবে, আবার বলা লাগবে যে এখানে এসি প্রয়োজন, স্যার বুঝে নিয়েছেন। তো এই আমাদের এরকমই আসলে অভিভাবক দরকার ছিল, যাকে আমরা বলার আগেই আমাদের প্রয়োজনটা বুঝে যাবে। আপনারা সৌভাগ্যবান যে এখানে বেশি এবার খাবার আসে না, এই করোনাকালীন পর থেকে একটু কম খাবার আসছে, মাত্র দুশো খাবার।
আমাদের আজকের এই অনুষ্ঠানের যার প্রচেষ্টায় আপনাদের মাঝে আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীর ঈদের উপহার তুলে দিচ্ছেন, যে ব্যক্তির মাধ্যমে, যে ব্যক্তির প্রচেষ্টায় তাকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব আব্দুর রব সাহেব, মাননীয় সংসদ সদস্য আটাত্তর কুষ্টিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের সভার সভাপতি সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, প্রধান অতিথি হিসাবে, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা পরিষদের সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, গত বাইশ
আট তারিখে, আটই মে,
গত আট তারিখে শপথ হয়েছে, আট তারিখে এখানে উপস্থিত রয়েছেন আমাদের পিন্টু ভাই, থানা আওয়ামী লীগের সভাপতি আরিফ ভাই, আমাদের চেয়ারম্যান আমাদের দিন ভাই, কৃষক লীগের সাবেক সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, আসলে কিছু বলার আমার ইচ্ছা ছিল না, কারণ আমি সকালে ঢাকা থেকে রওনা দিয়ে আসছি যে ঠিক সঠিক সময় বারোটায় সাড়ে বারোটায় আমি এখান থেকে চলে যাবো।
না আটই মে তো নির্বাচন।
একটায় টাইম দিয়েছি আমি তোমাকে, কিন্তু চারটা কথা বলতে হচ্ছে এই কারণেই, যেহেতু ইউএনও একটা মারাত্মক কথা বলছে, সেটা হলো যে যদি কোনো কিছু দিতে হয় সেটা আমি যেরকম নিজে উপস্থিত থেকে দিচ্ছি এবং উপস্থিত থেকে দিলে আমার মনে হয় সঠিক যারা পাবার তারা পায়, নাইলে পায় না। তার প্রমাণ আমি দিচ্ছি, শোনেন। আমি এমপি হলাম উনিশশো কত সালে? চোদ্দ সালে, উনিশশো চোদ্দ সালে এমপি হওয়ার পরে,
দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ দুই হাজার চোদ্দ।
হ্যাঁ ও দুই হাজার চোদ্দ সালে এমপি হওয়ার পরে আমি ঢাকাতে ওই প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডার, শোনা যাচ্ছে তো, প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডারে শাড়ি দেবে ঈদের আগে। যে ছেলেটা দেবে ও একজন আর্মি ক্যাপ্টেন, ওর বাড়ি চাঁদ। ও আমাকে বলল যে স্যার আপনি যে চিঠিটা দেবেন ওই চিঠিটা আমার কাছে পাঠান। তা আমি ওর কাছে পাঠাইছি। হ্যাঁ, ও আমার জন্য ভালো ভালো কাপড় আমার জন্য দিচ্ছে। আমি ওই কাপড়টা পেয়ে আমি হতবাক মতো হয়ে গেলাম যে আমার ওয়াইফও এত সুন্দর শাড়ি পরেনি। আমি ডিসি সাহেব ছিলেন তৎকালীন বেলাল, বেলাল সাহেব ডিসি, বেলাল আবার আমার ঘনিষ্ঠ আত্মীয়। বেলালের সাথে কথা বল যে এক একটা শাড়ির দাম দেখছি পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা এরকম। একটা শাড়ি বিক্রি করলে তো চোদ্দটা শাড়ি হবে, কি করা যায়? তখন বলতে শোনেন, এই শাড়ি বিক্রি করে দিয়ে আপনি পাঁচশো টাকা দামের শাড়ি কেনেন। সকালবেলা শাড়ি যারা নিবে কিনবে তারাও আসবে, কিন্তু আমি রাত্রে চিন্তা করলাম যে না, আমি একটা শাড়ি বিক্রি করব, আমি একটা শাড়ি বিক্রি করবো না, আমি যে শাড়ি পেয়েছি তার সাথে আরো কিছু শাড়ি দিয়ে আমি ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে দেব। আমাদের তখন এখানে পুরান বিল্ডিং এর একটা ছোট অডিটোরিয়াম ছিল, পুরান বিল্ডিং।
আয়ুব ভাই যখন আয়ুব ভাই তখন চেয়ারম্যান ছিলেন। হতবাক ব্যাপার, আমি এক দুইটা শাড়ি যখন খুলে দেখালাম, সে গগন বিদারী হাতে তালি, সবাই হাতে তালি, এত সুন্দর শাড়ি সাধারণ মানুষকে পরতে দিছে। এবং শান্ত কিছু শাড়ি কিনে, শান্তর ভাইও কিছু কিনে। এবং আমরা বোধহয় আমার মনে হয় এক হাজার নিচে না বেশি, হ্যাঁ আমরা শাড়ি দিলাম। ওই শাড়িটা আমরা দুই থানায় ভাগ করে দিলাম। কয়েকজন নেতাকে আমি দিয়েছি, নেতারা করলেন বস্তা এনে, বস্তা নিয়ে আসে বাড়িতে, বস্তা এনে ওই যে শাড়ি স্লিপ তাদের দিয়েছি আমি, ওই তিরিশটা স্লিপ দিয়েছি ধরেন কথার কথা, ওই ভালো ভালো জিনিসকে বস্তার ভিতর ঢুকায় নিয়ে চলে গেল। সেদিন যারা এখানে ছিলেন ওনারাও দিয়েছে যে তারা সেদিন ওই তিরিশ কেন চল্লিশ কেন যে কয়টাই দিলাম, আমি কুমারখালীতে দেখলাম আমি বোধহয় চল্লিশটা স্লিপ দিয়েছিলাম মান্নান ভাই, উনচল্লিশটা স্লিপ আমি পাইছিলাম, ফেরত পাইছিলাম উনচল্লিশ। কিন্তু এখানে যাদের তাদের আমি দিয়েছিলাম একটা স্লিপ আমি ফেরত পাই নাই, সবই বস্তার ভিতর করে নিয়ে গাড়ির পিছনে উঠায় নিয়ে চলে গেছে। আসলে নিজে থেকে দিলে যেটা হয়, আমি না থেকে দিলে সেটা হয় না। এবার দেখেন আমরা এমপি হওয়ার পর পরই সম্ভবত রোজার ঈদ, হ্যাঁ আমরা যা পেয়েছিলাম, যতটুকু যা পেয়েছিলাম আমরা দিয়েছি। এই যে কয়েকদিন আগে আপনারাও এখানকার গেছিলেন, হ্যাঁ আমরা প্রায় দুইশো জনকে আমরা পাঁচ হাজার টাকা করে দিছি, আর পঞ্চাশ হাজার করে মনে হয় ষাট জন পঞ্চাশ হাজার করে, আর তিরিশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার করে আর সবাই। হ্যাঁ এখন ব্যাপার হলো যে এমপি পরিবর্তন হওয়ার সাথে সাথে জনগণ কিছু না কিছু পাচ্ছে, কিছু না কিছু জনগণ তো পাচ্ছে নাকি? রাস্তাঘাটের কাজ চলছে এখনই আমাদের চলমান চলমান কাজ, যেখানে যে সমস্যা আমাকে আপনারা জানাবেন, যেখানে যে সমস্যা জানানোর সাথে সাথে আমি কিন্তু দুই থেকে তিন দিনের ভিতরে আমি কাজ শুরু করে দিই, দুই থেকে তিন দিনের ভিতর কাজ শুরু করে দিই। সেহেতু হ্যাঁ আমার মনে হয় আপনাদের এলাকায় পাড়ায় ছোট ছোট গলিও যদি থাকে যে আপনারা ঢুকতে পারছেন না, যেতে পারছেন না, বেশ সমস্যা হচ্ছে, বৃষ্টির সময় অসুবিধা হচ্ছে, এগুলো সব ঠিক করে দেবো। কুমারখালী খোকসা আমি যেদিন চলে যাব সেদিন পাঁচ হাত রাস্তাও কাঁচা থাকবে।
একটা মসজিদ বলতে পারবে না, মসজিদ কর্তৃপক্ষরা বলতে পারবে না যে আমাদের মসজিদে আমরা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা পাই।
ইকবাল ভাই ডাক দেন, ইকবাল ভাই, ইকবাল ভাই।
এই যে আমাদের নিজাম ভাই, আমাদের সাবেক সেক্রেটারি, তারা আওয়ামী লীগের কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ জিএস, ওনার পাঁচ লাখ টাকা দিয়েছিলাম, উনি বলতে পাঁচ লাখ টাকা হবে না, পরে বলে দশ লাখ টাকা দেওয়া হবে, তাই তো? জি। পরে ওনার মসজিদে আমি দশ লক্ষ টাকা দিই। আরো বলছি যে যদি দশ লক্ষ টাকায় না হয় আরো দেওয়া হবে, আরো দেওয়া হবে, যত টাকা লাগবে তত টাকা দেওয়া হবে। টাকা ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনারা শুধু যে যে এলাকায় যে যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের ধরায় দেবেন, সেই সমস্যাগুলো আমাদের ধরায় দেবেন যে আমাদের এলাকায় এই সমস্যা। এই সেদিন পেপারে নিউজে দেখাইছে যে একটা স্কুলে শিক্ষক চারজন, ছাত্র তিনজন, একটা সরকারি প্রাইমারি স্কুল। আমি চলে গেছি সেখানে, আমি চলে গেছি ওখানে উপজেলার ইউনো সাহেব, প্রেসিডেন্ট সাহেব, শিক্ষা অফিসার সবাই সেখানে চলে গেছে। কিন্তু ওখানে যেয়ে আমরা দেখলাম যে ছাত্র বৃদ্ধি হওয়ার কোনো সুযোগ নেই। আমি ওনাদের বলে আসছি, আমি আবার যাবো ঈদের পরে, যে আমি চেষ্টা করবো এক বিশটা ছাত্র যাতে হয়, আর রাস্তাঘাট যে সমস্যা আছে ওটা আমি সমাধান করে দেবো। হ্যাঁ, কারণ আর আমরা আপাতত আরো প্রায় বোধ হয় ষাট বাষট্টি কি সত্তরটা নতুন ঘর দিচ্ছি, সেখানে কিছু মানুষ উঠবে। হ্যাঁ, সেখানে সব নতুন মানুষ উঠবে তা না, হ্যাঁ, নতুন মানুষ কিছু কিছু পাবো, সেখানে যদি এক দশটা ছাত্র আমরা পাই, হইলেও এক বিশটা ছাত্র হলেই আমরা ওই স্কুলটা চালাতে পারি। যেহেতু একটা সরকারি স্কুল, হ্যাঁ, তার জন্য শিক্ষক ওখানে চাকরি করে। এখন ওই স্কুলটা বন্ধ হয়ে গেলে এরাও আবার অন্য জায়গায় চলে যেতে হবে। হ্যাঁ, আর সরকার এত সহজে একটা স্কুল বন্ধ করে দেন না, এবং আমরাও চাইবো না, ওই এলাকার মানুষও চাইবে না যে স্কুলটা বন্ধ হয়ে যাবে। সব জায়গায় আমি যাব, যেখানে যে সমস্যা আছে আমি দেখব, এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন প্রতিটা সমস্যার সমাধান করা হবে, কোনো সমস্যা বাদ থাকবে না। কোনো অসহায় পরিবারে যে সেদিন আমার আসছে, অবাক হয়ে যাবেন যে কুমারখালী খোকসায় একটা বিবেকবান মানুষ মেয়েটা এসে বলতেছে যে আমার দুইটা মেয়েকে রেপ করতেছে, আমার দুইটা মেয়েকে রেপ করতেছে, নিষ্ঠুর, তার দুইটা মেয়েকে জোর করে নিচ্ছে রাত্রে তার বাড়ি। আমরা নিশ্চয় বললাম আমার ঘর নেই, ঘর নেই, কিছু না, এই দিক থেকে উঠে পড়ছে, ওই দিক থেকে উঠে পড়ছে। আমি ওদের নিয়ে যাই রাখছি ইয়েতে, কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে রাখছি। এই ঈদেও আমি ওদের পাঁচ হাজার টাকা দিছি ঈদ করার জন্য। বললাম তোরা যা পাঁচ পাঁচ হাজার টাকা নিয়ে ওর মাকে দিছি কিছু করার জন্য।
দেখেন আমরা কত বড় পশু, আমরা কত বড় পশু চিন্তা করি। যাই হোক, আপনারা দোয়া করবেন আমরা যেন এই অসহায়, দুস্থ, অসহায় সাধারণ মানুষ যারা, হ্যাঁ, তাদেরকে আমরা সাহায্য করি। এই যে আজকে আপনারা যে যতক্ষণ যাই নিয়ে আসবেন, আপনাদের কিন্তু ভাড়া দিতে হবে না, ভাড়া আমি দিচ্ছি, এই পঞ্চাশ টাকা করে ভাড়া আমি দিয়ে দিচ্ছি সবাই, হ্যাঁ, যাতে করে তারা বিনা পয়সায় এসে বিনা পয়সায় মালটা নিয়ে বাড়িতে চলে যায়। ওখানেও দিচ্ছি, এখানেও আমরা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, যাতে একটা লোক বলতে না পারে যে এক হাজার টাকার মাল আনলাম আবার পঞ্চাশ টাকা খরচ হয়ে গেল। ওই পঞ্চাশ টাকা খরচ আমার, ওই পঞ্চাশ টাকা খরচ উপজেলা চেয়ারম্যান, আমরা খরচ করি, এই খরচ আপনাদের। সরকারি কোনো মালামাল নিতে হলে এই খরচ যদি বেশি কিছু হয় দেবে, এক পাঁচ হাজার টাকার জিনিস নিয়ে গেলে একশো টাকা খরচ করলে কিছু গায়ে বাঁধে না। হ্যাঁ, তো যাই হোক, আমরা চেষ্টা করব। আমি সমস্ত এলাকায় যাবো। আমি সেদিন সিউড়িয়া অঞ্চলে গেছিলাম, ওখানে দশ হাজার ভোট, দশ হাজার। আর কিছু মেয়েরা বলতেছে যে এমপি কি রকম তো দেখছিলাম না, ওরা মনে করছে এমপি হয়তো ছাগলের মতো, এমপি হয়তো ভেড়ার মতো, এমপি হয়তো গরুর মতো, এমপি হয়তো মোটা তাজা একটা খাসির মতো। এটা ওরা ওদের একটা ধারণা ছিল। ওই দিন ওদের একটা ধারণা হলো যে না, এমপি মানুষের মতোই দেখি। হ্যাঁ, আমি অনেকে বাড়ির ভিতরে ঢুকে গেছি, বলতেছে জীবনে এমপি দেখেছিলাম না, এমপি তো দেখলাম জীবনে এমপি দেখছিলাম না, তাহলে এমপিটা তো দেখলাম। আর যাই হোক, এখন ওরা আবার ধরলো যে দুইটা ওই সাবমার্সিবল পাম্প বসায়। ওরা হয়তো বলছে হয়তো কয়েক বছর পর সাবমার্সিবল আসবে, তার তো ঠিক নেই। আমি ওই দিনই সন্ধ্যার ভিতর দুইটা সাবমার্সিবল ওই দিন, এবং পরের দিনই গেড়ে ফেলছে। বিকেলে টেলিফোন করে আমার বলছে, ভাই এত সুন্দর পানি উঠতেছে, আপনার এটা খাওয়াতে পারলে ভালো হবে। তাহলে ঠিক আছে, আমি যেদিন আসবো সেই দিন খাওয়াবো। ওরা কবরস্থানের পাশে এটা থেকে সবাই উপকৃত এবং আরো দেওয়া হবে সাবমার্সিবল, আমরা আরো দেব। আমাদের প্রকল্পের কাজ চলতেছে, খুব দ্রুতই কাজ শেষ হবে। শেষ হয়ে গেলেই আমরা যথাসাধ্য চেষ্টা করবো। এখন সব ঘরে ঘরে তো দিতে পারবো, সব ঘরে ঘরে দেওয়া সম্ভব। যাই হোক, হ্যাঁ, আপনারা আস্তে আস্তে এবার যেটা দিচ্ছি, আবার আগামীবার, তারপরের বার, তারপরের বার, হ্যাঁ, আর মেন হলে আপনারা শক্ত থাকবেন, অন্যায়ের কাছে মাথা নত করবেন।
কেউ যদি কোনো ভয় ভীতি দেখে আমার কাছে এসে বলবে, ওর জন্য ব্যবস্থা। হ্যাঁ, কোন রকম কারোর কাছে, কোন শয়তানের কাছে মাথা নত করবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবে মা বাবা মা বাবা মা বাবা আল্লাহ রাব্বুল আলামিন, এছাড়া কারোর কাছে মাথা নত করতে হবে। আমি যতদিন আছি, আমি শান্তকেও বলবো, হ্যাঁ, আমরা যতদিন আছি আমরা আপনাদের দেশের সাধারণ মানুষকে মাথা নত করতে দেবো না। অতীতে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, হ্যাঁ, যেটা চিন্তাই করা যায় না, যেটা মেনে নেওয়া যায় না, এগুলো আর মেনে নেওয়া হবে না। আমি আশা করি খুব দ্রুতই পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা এই কার্ডগুলো পেয়েছেন চলে আসছেন, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করলেন। হ্যাঁ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর জননেত্রী শেখ হাসিনা যা কিছু পাঠাচ্ছে, বৃহত্তর কুষ্টিয়া কিন্তু কেউ পায়, আমরা পাইছি। আমরা কুমারখালী কুষ্টিয়া যা পাইছি পাইছি। হ্যাঁ, যেহেতু বৃহত্তর কুষ্টিয়া, আমার ধারণা আশপাশের কোনো জেলায় পায়, এই পাশের উপজেলাও পাইছে কিনা সন্দেহ, কিন্তু আমরা এবং প্রতিটা জিনিসই যেটা সরকার থেকে বরাদ্দ হয় প্রতিটাই ইনশাল্লাহ আমরা পাবো এবং যতটুকুনি পাই আপনাদের মাঝে আমরা বিতরণ করব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।
মাথায় রাখ।